জিজ্ঞাসা করবে। কি জিজ্ঞাসা করবে? যে ভাই মা সালাকাকুম, কিসে তোমাদেরকে প্রবেশ করালো, তাই না? কিসে, মা মানে কি জিনিস, মা মানে কি, মা মানে না, হট, কিসে, অনেক অর্থ হয়।
জি। কারণে
সালাকা ইয়াসলুকু, তার মানে কি করা, প্রবেশ
করানো,
করানো, টু ড্রাইভ, চালিত করা, প্রবাহিত করা। মা সালাকা কিসে প্রবেশ করিয়েছে, কুম তোমাদেরকে, ফি সাকর, র নরমালি পড়বো র, কিন্তু অর্থ হবে কি রি, ফি মানে মধ্যে, সাকর মানে কি সাকর, একটা জাহান্নামের একটা লেয়ারের নাম হলো সাকর।
উইন্টার জাহান্নাম, সাকার জাহান্নাম,
তারা বলবে যে তোমাদেরকে কিসে জাহান্নামে প্রবেশ করিয়েছে।
সাকার
কলু, নরমাল অর্থ হলো তারা বলেছে, কিন্তু বিষয়টা ফিউচারের সাথে জড়িত। কিসের সাথে ভাই?
ফিউচারের সাথে জড়িত।
এই জন্য বলবো তারা বলবে যে লাম নাকু, এই যে আমরা, লাম কখনো না, তাই না, তাই না?
আমরা জি জি
নাকু মানে কি, আমরা ছিলাম না, মিনাল মুসল্লিন, কি ছিলাম না, মুসল্লিদের অন্তর্ভুক্ত, তাই না?
আমরা ছিলাম অন্তর্ভুক্ত, নামাজ
মানে আমরা যেমন মন চায় তেমন জিন্দেগি কি করেছি, পার করেছি।
খাওয়া দাওয়া ফুর্তি।
হ্যাঁ, মুসল্লিন, দেখেন সল্লা, সদ লাম অ, সল্লা ইউসল্লি, এটা হলো কি সলাৎ পড়া, দোয়া, দুরুদ, রহমত, ইস্তেগফার, এগুলো। আর যিনি পড়েন তিনি কি মুসল্লি, তাই না? মুসল্লি। তারা বলবে ভাই আমরা মুসল্লি ছিলাম না, আমরা কি ছিলাম না, মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না। ওয়ালাম নাকুনু, দেখেন আমরা কখনো, এই যে নাকুনু, কানা ইয়াকুনু তাকুনু আকুনু নাকুনু হওয়ার কথা ছিল, কিন্তু হয়ে গেছে কি নাকু।
না, লাম লাম থাকার
কেন হয়েছে আমরা জানি। হ্যাঁ দেখেন কানা ইয়াকুনু, লাম থাকলে কি হবে, লাস্ট বর্ণে সাকিন দিবে, তাই না?
জি।
সাকিন দিবে, তাহলে কি হয়ে যাবে, লাস্ট বর্ণে সাকিন দিলে ইয়াকুনু, এই জায়গা কিন্তু দেখেন অ হবে। এখন দুইটা সাকিন পর পর হতে পারবে না, পারবে?
না, দুর্বলটা ড্রপ।
ড্রপ হয়ে যাবে। তাহলে কি হবে, ইয়াকু, ইয়াকুন, ইয়াকুন হতে পারে তাকুন, ইয়াকুন হতে পারে আকুন, ইয়াকুন হতে পারে কি নাকুন, পারে না নাকুন।
না। জি
কখনো কখনো দেখা যায় কি যে এই লাস্টের নুনটাও ড্রপ হয়ে গেছে, খুব রেয়ার, কম জায়গায়, তাই না? লাম ইয়াকুনিল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাব, ওকে, সেই হিসাবে এখানে নুনটাও পড়ে গিয়েছে।
জি জি তাবি
লাম নাকুনু নুত ইমু, বলেন তো গ্রুপ কত ভাইয়া?
নুতইমুন এক নাম্বার নাকি দুই?
না, দেখে দেখে বলেন। দেখেন তোইমা ইয়াত আমু, তোয়াম আছে না ভাই? তোয়াম মানে কি খাবার, তাই না? ফুড।
খাওয়া জি।
তাহলে তাইমা ইয়াত আমু, এটা হলো খাওয়া, নিজে খাওয়া, টু ইট, টু কনজিউম, হ্যাঁ। আর আতআমা ইউতইমু, এটা হলো টু ফিড, অন্যকে খাওয়ানো, হ্যাঁ, খাওয়ানো।
জি। খাওয়ানো।
তারা বলবে, কি বলবে? যে লাম নাকুনু নুতইমু, আমরা খাওয়াতাম না, হ্যাঁ। আল মিসকিনা, মিসকিন মানে কি? যারা নিডি, হ্যাঁ, পোর, যারা নিডি পারসন, তাদেরকে আমরা খাওয়াতাম না, দরিদ্র, হ্যাঁ, তাদেরকে আমরা খাওয়াতাম না।
জি জি। দরিদ্র।
আর এই শব্দটা কেন হ্যাবিচুয়াল পাস্টে আসলো বলেন তো? যে কেউ, আপুরা ছাড়া, ভাইরা বলেন, কেন এটা হ্যাবিচুয়াল পাস্ট?
লাম থাকা, লাম থাকার কারণে।
না, যদি মুদরি তথা ইমপারফেক্ট শব্দের পূর্বে যদি কানা ইয়াকুনুর যদি কোনো কনজুগেশন থাকে তাহলে অর্থ হবে হ্যাবিচুয়াল পাস্ট, হ্যাঁ, মানে ইউজ টু, মানে এই কাজটা তারা করতো, অতীতকালে কিছু সময় করতো, হ্যাঁ। তার মানে এখানে বলা আছে আমরা খাওয়াতাম না, এই যে তাম, খাওয়াতাম না, হ্যাঁ, ওকে।
জি জি জি। চল পাস।
ওয়াকুন্না, এখানেও সেম, আর আমরা ছিলাম না, এটা অ দিয়ে কানেক্ট করা আছে, অটা কি কনজাংশন, হ্যাঁ, কানেক্ট করা আছে যে নাখুদু, এবং আমরা, এই যে নাখুদু মানে কি?
জি।
খদা ইয়াখুদু মানে কোনো এঙ্গেজ থাকা, আইডল টকের মধ্যে, হ্যাঁ। তাহলে নাখুদু, রাইট, অনর্থক কথাবার্তার মধ্যে এঙ্গেজ থাকা, হ্যাঁ, এঙ্গেজ থাকা।
অনর্থ। জি
তাহলে নাখুদু, নাখুদু, হ্যাঁ,
জি।
তাহলে আমরা থাকতাম মা আল খাইদিনা, কাদের সাথে ভাই? যারা খাইদিন, যারা কথাবার্তার মধ্যে এরকম এঙ্গেজ থাকে, অনর্থক, একবারে অপ্রয়োজনীয় কথা, ঠিক না, অযথা, হ্যাঁ, গীবত করা, পরচর্চা, পরনিন্দা, অযথা বেহুদা কথাবার্তা যারা করে তাদের সাথে আমরা থাকতাম, হ্যাঁ, যেখানে সেখানে মোড়ে মোড়ে, তাই না, ইত্যাদি ইত্যাদি আমরা থাকতাম।
অপপ্রচারকারীদের।
আর একটা কথা কি, ওয়াকুন্না নুকাজ্জিবু, এই যে আর আমরা, কাজ্জাবা ইউকাজ্জিবু মানে কি করে ভাইয়া?
মিথ্যা প্রতিপন্ন করা।
মিথ্যা প্রতিপন্ন করা, মিথ্যা আরোপ করা, ডিনাই করা, রিজেক্ট করা। নর্মালি যদি কাজাবা হয় তখন হবে কি করা? মিথ্যা বলা। কিন্তু কাজ্জাবা ইউকাজ্জিবু যদি হয় মিথ্যা আরোপ করা, মানে মিথ্যারোপ করা, মিথ্যা প্রতিপন্ন করা, মিথ্যা সাব্যস্ত করা। যেমন আবু লাহাব, তারা শুধু মিথ্যা বলছে তা নয়, তারা কিন্তু মিথ্যা প্রতিপন্ন করে গেছে এবং তাদের জীবন দিয়ে শেষ পর্যন্ত ইসলামের বিরোধিতা করে গিয়েছে, তাই না? আবু জাহেল, এরা হচ্ছে মিথ্যা প্রতিপন্ন করেছে।
রসুলের।
আর নর্মালি একজন একটা মিথ্যা বললো, এটাও মিথ্যা, তবে মিথ্যা বলা আর কাজ্জাবা ইউকাজ্জিবু, এটা হলো আরো বেশি তীব্র মিথ্যা প্রতিপন্ন করা, মিথ্যা সাব্যস্ত করা।
জি।
অকুন্না নুকাজ্জিবু, হ্যাঁ, এবং আমরা নুকাজ্জিবু করতাম মানে ডিনাই করতাম, রিজেক্ট করতাম, বি ইয়াউমিদ্দিন, কাদেরকে কিসে ভাই?
সীমা।
বি মানে ব্যাপারে, ইয়াউম মানে হলো দিন, দিন।
বিচার বিচার
আর আই যে আদ দিন, এই একই দিন মানে কিন্তু ইসলাম, একই দিন মানে কি? মানে ডে অফ রিকম্পেন্স, বিচারের দিন, তাই না?
বিচারের
সেই বিনিময় দেওয়ার দিন, সেই কঠিন দিনটা, তাহলে সেই দিনটাকে আমরা অস্বীকার করতাম।
প্রতি দিবসের।
এই কারণে এরকম করতে করতে কি হলো ঘটনা, হাত্তা এমনকি শেষ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না, যদি এই কথাটা যদি মুদারির পূর্বে আসে তথা ইমপারফেক্ট শব্দের পূর্বে আসে, তখন আমরা বলবো যতক্ষণ পর্যন্ত না বাংলাতে, হ্যাঁ। আর যদি অন্য জায়গায় আসে তখন আমরা বলবো শেষ পর্যন্ত, এমন কি এই যে শেষ পর্যন্ত, হাত্তা শেষ পর্যন্ত, আতা আসলো না আমাদের কাছে, আল ইয়াকিন, ইয়াকিনের উপরে পেশ আছে।
জি জি।
বলেন তো ভাইদের মধ্যে থেকে যে কেউ এই শব্দটার স্ট্যাটাস কি হবে, পরিভাষা কি হবে?
কি হাত্তা আতানা ইয়াকিন।
ফাইল হবে নিশ্চয়ই, তাই না? ফাইল হবে, কারণ এমন কি আমাদের কাছে মৃত্যু এসে গেল। ইয়াকিন মানে এখানে মৃত্যু, হ্যাঁ মৃত্যু এসে গেল। তাহলে আতা ইয়া আতি মানে আসা, কে আসলো? মৃত্যু আসলো, ইয়াকিন আসলো না আমাদের কাছে, নাটা কি মাফুল অবজেক্ট। ফা ফা অতঃপর সো সুতরাং দেন মা তান ফাউ, দেখেন নাফা ইয়ান ফাউ তান ফাউ, একই তান ফাউ কখনো কখনো তুমি আসবে, কখনো কখনো কি হবে ভাইয়া?
আচ্ছা।
সে,
জি
সে। তাহলে ফামা তান ফাউ, সে উপকার কি করে না, করবে না, কিন্তু বিষয়টা ফিউচারের তো, উপকার করবে না হুম তাদেরকে, একটা অর্থ করলে এনাফ হবে।
জি।
সাফাআতু শাফিইন, সাফাত মানে কি সুপারিশ, শাফিইন মানে সুপারিশকারী, তার মানে সুপারিশকারীদের কোন সুপারিশ, সুপারিশকারীদের কোন সুপারিশ তাদের কোনো কাজে আসবে না, তাদের কোনো উপকারে আসবে না।
সুপারিশ সুপারিশ কাজে না।
কথা ক্লিয়ার? ফামা লাহুম, ফা অতঃপর মা লাহুম যদি একই সাথে পাওয়া যায় একই সেন্টেন্সের মধ্যে, তখন আমরা অর্থ করব কি তাদের কি হলো যে, হ্যাঁ?
জি
অথবা তাদের কি হয়েছে, তাই না? যে এরকম অর্থ করব, তাই না?
জি
ওকে, তাদের কি হলো, ফামা লাহুম তাদের কি হলো, আনি তাজকিরা, তাজকিরা সম্বন্ধে, তাজকিরার ব্যাপারে, উপদেশের ব্যাপারে, তাই না? তাদের কি হলো যে মুউরিদিনা, তারা মুখ ফিরিয়ে নিচ্ছে, মুখ ফিরিয়ে নিচ্ছে।
জি।
মুউরিদিনা, আরাদা ইউরিদু, গ্রুপ কত? 4।
পর
তাদের কি হলো যে তারা মুখ ফিরিয়ে নিচ্ছে, কি সম্পর্কে? তাজকিরা সম্পর্কে। তাজকিরা মানে উপদেশ, তাই না?
ওদের নসিহত।
তাদের কি হলো? আল্লাহ বলেন যে কা আন্নাহুম, যেন তারা, কা আন্না একটা ওয়ার্ড বলবো, হ্যাঁ, ইন্না আন্না বি আন্না কা আন্না, এই যে কা আন্না একটা ওয়ার্ড, যেন হুম মানে তারা, হুমের স্ট্যাটাস কি?
জি।
ভাইদের মধ্যে থেকে যে কোনো ভাই বলেন তো হুমের স্ট্যাটাস কি?
আপনার হচ্ছে যে আপনার আনার কানার পেশ।
কানা না, ইন্না, ইন্না আন্নার
পেশ
কি হবে?
জবর জবর কানান
পেশ।
জবর।
জবর।
কাআন্নাহুম যেন তারা, যেন তারা হুমুরুন, হিমারুন মানে গাধা একটা, হ্যাঁ, ডানকি, আমরা বাংলাদেশে বলি ডানকি, তাই না? অন্যান্য দেশে কি বলে? ডনকি, হ্যাঁ। তাহলে হিমারুন হুমুরুন গাধা, ডনকিস বললাম, হ্যাঁ, গাধা।
ডনকি।
এরপরে হলো মুস্তান ফিরাতুন, মুস্তান ফিরাতুন, আমরা নাফারা সম্পর্কে জানি, তাই না? নাফারা ইয়ান ফিরু, ইন ফির, ইন ফিরু, কিন্তু ইস্তান ফারা ইয়াস্তান ফিরু, এটা হলো ভীত হয়ে, সন্ত্রস্ত হয়ে, ভয় পেয়ে পালানো, হ্যাঁ। যিনি পালান তিনি হলেন কি হলেন?
জি।
মুস্তান ফিরুন। 10 নম্বর থেকে মুস্তান ফিরুন, মুস্তান ফিরাতুন, তাহলে ভীত সন্ত্রস্ত, এই শব্দটা কিন্তু মুয়ান্নাস তথা ফিমেল ওয়ার্ডে আছে। আর হুমুরুনটা কিন্তু এটাও মুয়ান্নাসে আছে। কেন? এটা হচ্ছে ব্রোকেন প্লুরাল, এটা সিঙ্গুলারে থাকবে, মুয়ান্নাসের হালতে থাকবে। তার মানে এই দুইটা হচ্ছে গাণিতে মিল থাকার কারণে কি হবে ভাই? মাউসুফ সিফাত।
সিফাত।
আর কান্নাহুম যেন তারা হুমুরুন মুস্তান ফিরাতুন, তারা কি? তারা যেন সন্ত্রস্ত গাধা, ভীত গাধা, পলায়নরত গাধা। ফাররত, এই যে সে পলায়ন করে, সে কেন? হিয়া ফর্মে আছে। ফারর, ফারর ইয়াফিরু, ইয়াউমা ইয়াফিরু মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, তাই না?
ফল।
ফারর ইয়াফিরু মানে কি?
উম্মি। জি।
পালানো, পলায়ন করা। তাহলে ফাররত, সে পলায়ন করছে। কে? এই যে গাধার দল, সন্ত্রস্ত গাধার দল পলায়ন করছে মিন কসওয়ারাতিন, লায়ন থেকে, থেকে কি ভাই? সিংহ থেকে, সিংহ থেকে তার জীবনকে বাঁচানোর জন্য যেভাবে পলায়ন করে, তাদের অবস্থাটা এরকম যেন তারা লায়ন তথা সিংহ থেকে পলায়ন করছে।
সিংহ থেকে। কর।
বাল ইউরিদু, বরং আরাদা ইউরিদু, চাওয়া, ইচ্ছা করা, তাই না?
চাওয়া।
অভিপ্রায়। বাল বরং ইউরিদু চায়, সে চায়, কে চায়? কুল্লু ইমরিইন, কে ভাই? প্রত্যেক ব্যক্তি চায়, মিনহুম তাদের মধ্য থেকে।
প্রত্যেক চায়।
তাহলে মিন মানে থেকে, হুম মানে তাদের, আর ইমরিউন মানে ব্যক্তি, পার্সন, কুল্লু মানে সব। তার মানে প্রত্যেক ব্যক্তি চায় তাদের মধ্য থেকে। কি চায়? আন, যে, that, you উতা, তাকে দেওয়া হোক। বলেন তো অ্যাক্টিভ না প্যাসিভ?
প্যাসিভ।
প্যাসিভ। আতা সে দিয়েছে, ইউ উতি সে দেয় দিবে, আর ইউ উতা তাকে দেওয়া হয় হবে। চায় যে তাকে দেওয়া হোক সুহুফান, সহিফা সুহুফা মানে কিতাব সমূহ, স্ক্রিপচার, বই, বুকস। এরপর হলো মুনাশারাতান, তাই না? উন্মুক্ত, নাসারা ইউ নাসিরু, সেখান থেকে কি হবে?
কিতাব।
মুনাশারাতান মানে উন্মুক্ত, মুয়ান্নাস, হ্যাঁ, উন্মুক্ত কিতাব চায়, প্রত্যেকে চায় উন্মুক্ত কিতাব।
জি।
আল্লাহ বলেন কাল্লা, কখনো না, বাল বরং রেদার লা ইয়া খফুনা, এই যে তারা ভয় করে না, ইয়া খফুনা, খফা, তাই না ভাই? খ ফা, খফা ইয়াখাফু, টু ফিয়ার, ভয় করা।
জি, জি, খফ। ভয় করে না।
ইয়াখাফুনা, তারা ভয় করে না, করবে না। আল আখিরাতা, কাকে ভাই? আখিরাত।
আখিরাত।
আখিরাত কি? Here after কি? পরকালকে তারা ভয় করে না, করবে না। কাল্লা, কখনো না। ইন্নাহু, নিশ্চয়ই তা। আবার কখনো কখনো আমরা বলি ইন্নাহু নিশ্চয়ই সে, মানে এই কনটেক্সটটা আমাদেরকে বলে দেয় কখন সে হবে, কখন তা হবে, রাইট?
তা হবে। যে ব্যক্তি হলে
কাল্লা, ইয়েস, এখানে বস্তু হলে সে হচ্ছে, মানে তা হচ্ছে, হ্যাঁ।
জি, জি।
কাল্লা কখনো না, ইন্নাহু নিশ্চয়ই তা, তাজকিরাতুন, সেটা হলো কি একটা উপদেশ, উপদেশ।
মানে
দেখেন এই হুটার স্ট্যাটাস কি বলেন তো দেখি ভাই। হু
না, হু ইন্নার পরে একটা শব্দ।
ইন্না, হু হলো জবর, হ্যাঁ, ইসমু ইন্না, আর তাজকিরাতুন হলো খবরু ইন্না, পেশ।
জি,
তাহলে প্রথমটা জবর, পরেরটা পেশ, ইন্নাহু।
জি,
কানার উল্টা, হ্যাঁ, ওকে।
জি, জি।
তাহলে তাজকিরা শব্দটা কোত্থেকে আসলো দেখেন, এটাও আমরা একটু ক্লিয়ার করার চেষ্টা করছি।
জাক
জাকারা ইয়াজকুরু, এটার মাসদার তথা ভার্বাল নাউন হবে জিকরুন, স্মরণ, রিমেম্বার, হ্যাঁ।
জি
আর জাকারা ইউ জাকিরু, এটার মাসদার হবে কি তাজকিরাতুন, হ্যাঁ, উপদেশ, এটাও রিমাইন্ডার, উপদেশ।
তাযকিরা।
ব্যাস, এটা হচ্ছে 2 নম্বর গ্রুপ থেকে আসছে। ফামান শাআ, তবে যে ব্যক্তি চায়, ফা মানে কি তবে, তাহলে, সো সুতরাং, দেন, হ্যাঁ, এরপর, অতঃপর ইত্যাদি।
জি, জি।
শাহ যে ব্যক্তি চায়, যে ব্যক্তি চায় সে কি করবে? জাকারা স্মরণ করবে, গ্রহণ করবে, হু তাকে, সেই তাজকিরাকে গ্রহণ করবে। তবে সবাই কিন্তু গ্রহণ করতে পারে না, আল্লাহ ক্লিয়ার করছেন, ওমা ইয়াজকুরুনা, তারা গ্রহণ করে না, ইল্লা ছাড়া, আন যে, ইয়াশা আল্লাহু, আল্লাহ যা চান তা ছাড়া তারা গ্রহণ করে না।
যাই করবে না। আল্লাহ তা
তার মানে কি, আল্লাহ যদি চান তাহলেই একজন কিন্তু সেই রিমাইন্ডারকে, সেই তাজকিরাকে, উপদেশকে গ্রহণ করে, নইলে করে না।
করবে।
মানে আল্লাহর চাওয়ার অধীনে হতে হবে, তাই না?
জি।
অধীনে হতে হবে। হুয়া আহালুত তাকওয়া, তিনি হলেন আহালুত তাকওয়া। কে? আল্লাহ হলেন আহালুত তাকওয়া, তিনি হলেন তাকওয়ার অধিকারী। ও এবং আহালুল মাগফিরা, এবং মাগফিরার অধিকারী। মাগফিরা মানে ক্ষমা, তিনি হলেন ক্ষমার অধিকারী।
অধিক।